বিয়ের জন্য মা বাবাকে রাজি করুন মাত্র এক মিনিটের মধ্যে। দর্শক, যারাই এই আমলটি করেছে তারা প্রত্যেকে তাদের ভালোবাসার ব্যক্তিটিকে বিয়ে করতে পেরেছে এবং তার পরিবারের সকলকে, বাবা মা, ভাই বোন, এমনকি তার ভালোবাসার ব্যক্তিটি তার পরিবারকেও রাজি করাতে পেরেছে। দর্শক, আমলটি খুবই শক্তিশালী আমল, তাই যারাই আমলটি করবেন তারা অবশ্যই কমেন্টে লিখবেন অনুমতি চাই। আমি অনুমতি দিলে আমলটি করবেন। আমল করার আগে দুটি বিষয় সম্পর্কে আপনাদেরকে ধারণা রাখতে হবে। তার মধ্যে প্রথমটি হচ্ছে, আপনার ভালোবাসার ব্যক্তিটির সাথে যদি আপনি অবৈধ কোনো শারীরিক সম্পর্ক করে থাকেন তাহলে কিন্তু আমলে কোনো কাজ হবে না। দ্বিতীয় বিষয়টি হচ্ছে, আপনার এবং আপনার ভালোবাসার ব্যক্তিটি কিংবা আপনার পরিবারের কারো উপর যদি আগে থেকে কেউ বশীকরণ করে রাখে, চালান করে রাখে বা জিনের কোনো প্রভাব থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমলে কোনো কাজ হবে না। তাহলে উপায় কি বা সমাধান কি? এর সমাধান হচ্ছে আপনাকে অভিজ্ঞ কোনো হুজুরকে দিয়ে তদবির করাতে হবে। স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেখতে পাচ্ছেন, আপনি সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা দীর্ঘ দশ বছর ধরে তদবির করে আসছি, আপনাদের এই সমস্যাগুলো সমাধান করে আসছি। তাই যাদের সমস্যা আছে তারা নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং যাদের এই সমস্যা নেই বলে মনে হয় তারাই কেবলমাত্র আমলটি করবেন। আমলটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটি পবিত্র গুণবাচক নাম ইয়া বা সিতু। আবার বলছি, ইয়া বা সিতু। এই নামটি রাতে ঘুমোতে যাওয়ার আগে একশো একবার পাঠ করে যারা আপনার বিয়েতে রাজি হচ্ছে না তাদের নামগুলো একটি সাদা কাগজে লিখে সেই কাগজটি আপনি এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখবেন সারা রাত এবং সকালে সেই পানিটি ছেঁকে খেয়ে নেবেন। দেখতে পাবেন তারা প্রত্যেকেই আপনার সাথে আপনার ভালোবাসার ব্যক্তিটির বিয়ে দিতে রাজি হয়ে গেছে।